স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
পকেট থেকে 500 টাকার নোট বের করে চুড়িগুলো আর পায়েলটা নিল সে। হাসি মুখে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে আজ ভালো ভালো রান্না বান্না হচ্ছে। রাবেয়া বেগম আমিনার সাথে রান্নাঘরে ব্যস্ত। জাবেদ সাহেব আর আবিরকে দেখতে পেল না নিশো। রান্নাঘরের সামনে গিয়ে রাবেয়া বেগমকে ডেকে বলল,
চাচি, ফালাক কোথায়? ওর জন্য চুড়ি আনতে বলল আবির, ওগুলো নিয়ে এসেছি।
রাবেয়া বেগম রান্নায় ব্যস্ততায় বললেন,
ফালাক রুমেই আছে। বাবা, তুই ওকে গিয়ে এগুলো দিয়ে আয় তো একটু, আমি ব্যস্ত আছি, আমি এখন যেতে পারছি না।
নিশো আর কিছু বলল না। ফালাকের রুমের দিকে অগ্রসর হলো। কাল পর্যন্ত ফালাকের রুমে যেতে তার কোনো কিছু মনে হয়নি, কিন্তু এখন তার অন্যরকম লাগছে। ধীর পায়ে ফালাকের রুমের দরজায় গিয়ে নক করল সে। ফালাক ভেতর থেকে ভারী গলায় বলে উঠল,
কে?
আমি নিশো।
ফালাক বিছানা থেকে নেমে এসে দরজা খুলে দিল। নিশোর দিকে তাকিয়ে বলল,
বলুন।
নিশো হাতের প্যাকেটটা দেখিয়ে বলল,
এখানে তোমার চুড়ি ছিল।
আমার চুড়ি?
হ্যাঁ।
ভেতরে আসুন।
ফালাকের পিছু পিছু নিশো ভেতরে প্রবেশ করল। ফালাক চেয়ারটা এগিয়ে দিয়ে বলল,
বসুন।
বসতে চাচ্ছি না এখন আর।
কেন, ভালো লাগছে না আমার এখানে?
আমি এগুলো তোমাকে দিতে এসেছিলাম, আমার কাজ আছে তাই বসার সময় হবে না।
আমি তো আপনাকে এগুলো আনতে বলিনি। ভাইয়ার প্রয়োজন হলে সে নিজেই আনতো। আপনাকে বললো আর আপনি চলে গেলেন।
তোমার মন খারাপ দেখতে ইচ্ছে করছিল না। আজকের দিনটা তোমার জীবন থেকে আরও একটা বছর চলে গেল। তোমার উচিত মন খারাপ না করে বাকিটা জীবন উপভোগ করা।
ফালাক কিছুক্ষণ চুপ থেকে বলল,
আপনার উচিত আমার জন্য অন্তত মন দিয়ে পড়াশোনা করা।
নিশো ভ্রুকুচকে জিজ্ঞেস করল,
তোমার জন্য কেন?
বিসিএসটা দিন, ভালো কিছু করুন। আমার জীবনের আর একটা বছরও আপনাকে ছাড়া কাটাতে চাইছি না। বাঁচবো আর কতদিন? বর বাচ্চা এগুলো নিয়ে কয়েকটা দিন বেঁচে থাকি না। আপনার উচিত বেশি বেশি পরিশ্রম করা।
পাগল তুমি, রাতে বললে এসব নিয়ে আর কোনো কথা হবে না।
ভেবেছিলাম হবে না, কিন্তু পরে দেখলাম এইসব বিষয়ে ছাড় দিতে নেই। পরিবার মানবে, নইলে দুজন রোমিও জুলিয়েট হয়ে যাব। পারবেন না আমার জন্য মরতে? আমি কিন্তু পারবো।
থামো, বেশি কথা বলছো ইদানিং। কথাবার্তা এরকম হলে বাসায় আসা বন্ধ করে দেব আমি।
ফালাক নিশোর কথায় পাত্তা না দিয়ে বলল,
কি এনেছেন বউয়ের জন্যে? দেন তাড়াতাড়ি।
নিশো অবাক চোখে ফালাকের দিকে তাকিয়ে রইল। ফালাক নিশোর হাত থেকে প্যাকেট নিয়ে দেখল ভেতরে চুড়ি আর পায়েল রয়েছে। ফালাকের হাসি খুশি মুখটা হঠাৎ আবার অন্ধকারের মতো মলিন হলো। নিশোর দিকে তাকিয়ে বলল,
বিরক্ত হচ্ছেন?
না, অবাক হচ্ছি। তোমার এই আচরণ তোমার সাথে যাচ্ছে না। তুমি আমার সাথে এত সহজ হওয়ার চেষ্টা করো না, তোমাকে মানায় না।
আচ্ছা, আপনি চান আমার মুখ থেকে খুশিটা চলে যাক?
না, আমি চাই তুমি সব সময় ভালো থাকো। তুমি শুধু আমাকে চেও না।
আপনাকে নতুন করে আর কখন চাইলাম?
পুরনো চাওয়া ভুলে যাও। আমি কখনোই যে পাতিলে খাচ্ছি সেই পাতিল ফুটো করব না। লোকে বলবে আমি এ বাড়িতেই থেকে এ বাড়ির মেয়ের সাথে সম্পর্ক জুটিয়েছি। তোমার চরিত্রে আঙুল তুলবে, আমি সেটা সহ্য করতে পারবো না।
আমার চরিত্র নিয়ে ভাবছেন, অথচ আমি কষ্ট পাচ্ছি এটা বুঝতে পারছেন না।
তোমাকে একটা কথা জানানোর ছিল।
ফালাক নিশোর দিকে চোখ তুলে তাকালো, বলল।
বাড়ি ছেড়ে যাওয়ার কথা অন্তত বলবেন না প্লিজ। আপনি আমার না হলেন, চোখের সামনে অন্তত থাকুন। আমি আপনার সামনে এইভাবে নিজেকে কোনোদিনও উপস্থাপন করব না, আমি কথা দিচ্ছি।
নিশো মুচকি হেসে ফালাকের মাথায় হাত দিয়ে বলল।
তুমি আমার অপছন্দের নও। সময়টা আমার ভীষণ অপছন্দের। আমার পছন্দের মানুষটা অপছন্দের সময় এসেছে। তাকে নিজের করে নেয়ার সাধ্য আমার নাই। তবে ভাগ্য বলে কিছু একটা আছে। আমি তোমার ভাগ্যে থাকলে আমি তোমার হতে চাইব।
ফালাক নিশোর চোখে চোখ রেখে বলল।
সান্ত্বনা দিচ্ছেন?
একটা পরিবার কখনোই তার মেয়ের জন্য আমার মতো ছেলেকে চাইবে না।
আপনি আদৌ চান তো
কি?
আমাকে?
না, আমি আমাকে ঘৃণা করি। এমন ব্যক্তি তোমার সঙ্গী না হোক।
তাহলে আর কি,
আমি কালকে এখান থেকে চলে যাচ্ছি।
ফালাক নিশ্চুপ নিশোর দিকে তাকিয়ে রইল, শুধালো।
আসলেই চলে যাচ্ছেন?
হ্যাঁ, আমার কাছ থেকে তোমাকে বাঁচাতে। আমি নামক গোলক ধাঁধায় আটকে দম বন্ধ হয়ে মারা যাবে, সেটা আমি কখনোই চাই না। তুমি বেঁচে থাকো, আমার থেকে তোমার দূরত্ব বাড়ুক।
ফালাক একটা দীর্ঘশ্বাস ফেলে বলল।
তবে তাই হোক, আমিও দেখি ভাগ্য আমার সাথে কোন খেলায় মেতে ওঠে, হারানোর নাকি পাওয়ার।
নিশোর সাথে দুপুরের আগ থেকে আর দেখা হয়নি ফালাকের। চুরি দিয়ে চলে যাওয়ার পর থেকে কোনোভাবেই টিকিটিও খুঁজে পাওয়া যায়নি। ফালাক আজও শাড়ি পরেছে। সাদা কালো রঙের মিশ্রণের শাড়িটায় যেন ফালাককে আরও বেশি সুন্দর লাগছে। সেই রাতের মতো চোখে গাঢ় করে কাজল ঠাঁই পেয়েছে, ঠোঁটে হালকা কালো খয়েরি রঙের লিপস্টিক। তবে আজ একটু ভিন্নতা রয়েছে সাজে। আজ শাড়ির আঁচল ভাঁজে ভাঁজে কাঁধে রাখা হয়নি। শাড়ির আঁচল আটকে না রেখে ছেড়ে রেখেছে সে। সেদিনের মতো লম্বা বেনি না করে ঘাড়ের উপর মোটা সোটা একটা খোপা করা হয়েছে। বিছানায় ইয়া তার তোয়া বসে আছে। ফালাকের সাজ দেখছে আর আড্ডা দিচ্ছে তিনজনে মিলে। বাহিরে আবিরের গলা শুনতেই পেছনে ঘুরে তাকালো ফালাক। ইয়াত বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল।
আবির ভাই।
হ্যাঁ, ডাকবো?
ইয়াত লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল, বলল,
না থাকুক, আবির ভাই আসলে আমার লজ্জা লাগবে।
কেন? ভাইয়ার তো জানা উচিত ফুফাতো বোন তার প্রেমে হাবুডুবু খায় অলওয়েজ।
ফালাক আর তোয়া একসাথে হেসে উঠল। ইয়াত মুখ গোমড়া করে বলল,
হাসিস না তো, তোদের হাসি আমার গা জ্বালিয়ে দিচ্ছে।
ইয়াদের কথা শুনে দুজন আবার খিলখিল করে হেসে উঠল। রুমে হাসির শব্দ শুনে আবির এগিয়ে এলো, দরজায় দাঁড়িয়ে বলে উঠল,
রুমে এত হাসাহাসি শব্দ কেন?
খাটের দিকে তাকাতে দুজনকে দেখে মৃদু হাসল আবির, বলল,
ভালো আছো তোমরা?
দুজনই মাথা নেড়ে হাঁ জানালো। সন্ধ্যায় সবার নাশতা করা হয়ে গিয়েছে। ফালাকের রুমেই সবাই বসেছে আড্ডা দিতে। আবিরও সেখানে আছে। জাবেদ সাহেব সবে খাওয়া দাওয়া শেষ করে কাজ দেখতে বেরিয়েছেন। রাবেয়া বেগম তোয়াকে উদ্দেশ্য করে বললেন,
তোয়া মা, দেখ তো নিশো ঘুম থেকে উঠল কি না।
তোয়া বসা থেকে উঠতে উঠতে বলল,
আচ্ছা যাচ্ছি, ভাইয়া আজ আমার সাথে বাসায় ফিরবে বলল।
রাবেয়া বেগম অবাক হয়ে তোয়ার দিকে তাকালেন।
কি কিছু বলেনি তো নিশো?
পাশ থেকে আবির বলে উঠল,
আমাকে বলেছে কয়দিন আর পরিবার ছেড়ে থাকবে, বাপের রাগ কমে গেলে সব ঠিক হয়ে যাবে। ফালাক তুই যা, দেখ ও উঠেছে কিনা, না উঠলেও ডেকে আনবি।
ফালাক আবিরের দিকে তাকালো। অন্যদের ভাই ভিলেন হয়ে মাঝ রাস্তায় দাঁড়ায়, অথচ তার ভাই সব কিছু কিভাবে আগলে নিচ্ছে। সেই রাতে ছাদ থেকে বাসায় ঢোকার পর আবিরের রুমের দরজার নিচ দিয়ে আলো দেখতে পেরে বুঝতে পেরেছিল আবির ছিল সিঁড়িতে, তবুও কোনো কিছু আঁচ করতে দিচ্ছে না। ফালাকও সেই রাতে ভাইয়ের সাথে এই বিষয় নিয়ে কথা বলার সাহস করেনি। ফালাক ধীর পায়ে নিশোর ঘরের সামনে এসে দাঁড়ালো। দরজায় হাত দিতে বুঝল দরজা খোলা। হাত দিয়ে দরজাটা ঠেলে দিতেই দরজা খুলে গেল। বিছানার দিকে চোখ যেতেই দেখল রোজমেরিকে কোলের মধ্যে নিয়ে নিশো ঘুমোচ্ছে। ফালাক আস্তে আস্তে নিশোর দিকে এগিয়ে গেল। কাছাকাছি যেতেই ফালাক দেখল নিশোর মাথার নিচের বালিশের ওপাশে বই খাতা এলোমেলো হয়ে পড়ে আছে, সাথেই একটা ডায়েরি। ফালাক ওপাশে গিয়ে ডায়েরিটা হাতে নিল। পুরো ডায়েরিতে অনেক প্রয়োজনীয় অপ্রয়োজনীয় লেখা কথা লিখে রেখেছে। ফালাক পৃষ্ঠা উল্টোতে থাকলো। একদম শেষের দিকে কয়েকটা সাদা পৃষ্ঠার মাঝের একটা পৃষ্ঠায় লেখা, তার পাওনা 400 প্লাস ৭,৪৩৬ টাকা। কপালে ভাঁজ পড়ল ফালাকের। বইয়ের ভেতরকার টাকা সে দিয়েছে, এটা নিশো বুঝে গিয়েছে, ফিরিয়ে দিতে হবে বলে লিখেও রেখেছে। অবাক হলো ফালাক। টাকার হিসাব লেখার পাশেই যোগ চিহ্ন দিয়ে কিছু একটা লিখেছিল, সেটা আর বারবার কাটাকাটি করে মুছে ফেলেছে, তাই আর বোঝা যাচ্ছে না। ফালাক ডায়েরিটা একদম চোখের কাছে নিয়ে বোঝার চেষ্টা করলো। বেশ খানিকটা সময় চলে গেল, কিন্তু সে বুঝতে পারছে না। পৃষ্ঠা উল্টানোর পর ভালোভাবে খেয়াল করলেই দেখল সেখানে প্লাস ভালোবাসা লেখা। ফালাক দীর্ঘশ্বাস ফেলল, বিড়বিড় করে বলল,
ঠিকই লিখেছিলেন, টাকা পরিশোধের সাথে আমার ভালোবাসাটাও পরিশোধ করতে হবে। এমনি এমনি ভালোবাসি নাকি? আমি ভালোবাসি মানে আপনাকেও ভালোবাসতে হবে, ভালোবাসতেই হবে, হবেই হবে, এটাই ফাইনাল।
ডায়েরিটা যেখানে ছিল সেখানেই রেখে নিশোর হাতের মধ্যে থেকে রোজমেরিকে নিজের কোলে তুলে নিল। চাপা স্বরে ডেকে উঠল,
শুনছেন, বাড়ি যাবেন না নাকি থেকে যেতে চাইছেন? হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
নিশোর হালকা ঘুম, আশেপাশে কারো উপস্থিতিতে ঘুম ভেঙে যাওয়ার মতো। ফালাকের প্রথম ডাকেই ধীরে ধীরে তাকালো সে। সামনে ফালাককে শাড়িতে দেখে আনমনে বলে উঠল,
বউ বউ লাগছে তোমাকে, ঘুমোতেও দেবে না, স্বপ্নে এসে জ্বালাচ্ছ।
ফালাকের কান পর্যন্ত কথাগুলো পৌঁছালো না, শুধু বুঝতে পারল কিছু একটা বলল নিশো। ফালাক আবার ডাকল। নিশো এবার সজ্ঞানে ফিরে এলো। সামনে ভালোভাবে দেখে এদিক ওদিক তাকিয়ে বুঝল ফালাক সত্যি সত্যি এখানে। তড়িঘড়ি করে উঠে বসল সে। পাশে রাখা টি শার্ট তাড়াহুড়ো করে পরে নিল। তোতলাভাবে বলে উঠল,
তুমি এখানে?
ফালাক রোজমেরির গায়ে হাত বুলিয়ে দিতে দিতে বলল,
দুপুরে খেতে যাননি, সন্ধ্যা পার হয়ে গেছে, কখন খাবেন? বাসায় যাবেন না?
ফালাকের কথা শুনে মাথা উপর নিচ নাড়ল নিশো। প্রথম দুটো বাক্য ঠিক ছিল, কিন্তু ফালাক নিজেই বাড়ি যাওয়ার কথা বলছে, যে কিনা সকালেই যেতে নিষেধ করল। ফালাক রোজমেরিকে নিয়ে পায়চারি করা ধরল, বলল,
তাড়াতাড়ি চলে আসুন, মা আপনার জন্য ওয়েট করছে। শুনুন, বাড়ি থেকে চলে যাচ্ছেন যান, ভেবে দেখলাম আপনার চলে যাওয়াই ভালো। আপনি এখানে থাকলে পড়াশোনা ঠিক মতো হবে না। বাড়িতে মন দিয়ে পড়ুন। বাড়ি যেতে দিচ্ছি বলে ভাববেন না টিউশনি থেকে ছুটি পাবেন। যদি চান আমি ফেল করি তাহলে আপনার আসতে হবে না। আমার মনে হয় আপনি এটা চাইবেন না।
নিশো ফালাকের কথার পরিপ্রেক্ষিতে বলল,
টিউশনের চিন্তা তোমাকে করতে হবে না, তোমার প্রয়োজন ভালো রেজাল্টের আর আমার প্রয়োজন টাকার।
হ্যাঁ সেটাই, চলে আসুন ফ্রেশ হয়ে। আর বাসায় তোয়া এসেছে, বড় মার সাথে দেখা করাতে চেয়েছিলাম, বাসায় আনতে পারিনি, কিন্তু আপনাদের আজ দেখা হচ্ছে। সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যাক।
তুমি যাও, আমি আসছি।
রোজকে নিয়ে গেলাম।
যাও।
ফালাক বাসায় পৌঁছানোর পর পরই নিশো চলে এলো। রাবিয়া বেগম নিজে গিয়ে নিশোকে খাওয়ালেন, সাথে কত আহাজারি, কত কথা, কত আক্ষেপ। বাড়িটা আজ থেকে অন্ধকার অন্ধকার লাগবে। এ কয়দিনে বাড়ির পরিবেশ কত ভালো হয়ে গিয়েছিল, সবার একসাথে খাওয়া দাওয়া মিস করবেন, কত কিছু। নিশোর খাওয়া দাওয়া শেষ হলে আবির নিশোকে ডাকলো। রুমে সবাই আছে, তোয়া, ইয়াদ, আবির, ফালাক। নিশো আসার সাথে সাথে রাবিয়া বেগমও এলেন। নিশো গিয়ে সোজা আবিরের পাশে বসল। আবির বলে উঠল,
এখনই যাচ্ছিস বাসায়?
নিশো একবার ফালাককে দেখল, মেয়েটা তার দিকেই তাকিয়ে আছে। নিশো নজর সরিয়ে নিয়ে বলল,
হ্যাঁ ভাই, তুই কিন্তু বাসায় যাবি, ঘুরে আসবি, আর আমি তো আসবই।
ঠিক আছে, আমিও যাব। তুই কিন্তু ফালাককে পড়ানো বাদ দিবি না, ওকে পাশ করানোর মতো পড়িয়ে দে। তোর কিন্তু বিসিএসে টিকতেই হবে, না হলে তোর সাথে আমার ইহকালের সম্পর্ক শেষ।
তুই আমার মোটিভেশনাল স্পিকার, একদম প্রেমিকার মতো কথাবার্তা। মনে হলো তুই বলছিস আমি বিসিএসে না টিকলে আমাদের ব্রেকআপ হয়ে যাবে।
আবির নিশোকে ধাক্কা দিয়ে বলল,
ধুর শালা, সিরিয়াস হইলি না এখনও?
আরে হয়েছে হয়েছে।
বেশ কিছুক্ষণ আড্ডা চলল সবার। সবার সাথে সবার কথা হলেও নিশো আর ফালাকের ব্যক্তিগতভাবে কোনো কথা হলো না। শুধু এতটুকু সময়ের মাঝে দুজনের অল্প কয়েকবার চোখাচোখি হলো। নিশো বাড়ি ফিরেছে অনেক দিন হয়ে গিয়েছে। এই সময়ে সে নিজের পড়ায় সময় দিয়েছে। জীবনের এই সময়ে এসে সে বুঝেছে পছন্দের কিছু পেতে হলে, ঘরে বা বাহিরে সম্মান পেতে হলে সফলতা খুব বেশি জরুরি। নিজেকে পুরোটা সময় দিয়েছে সে। বাড়িতে আসার প্রায় 3.5 মাস হয়ে গিয়েছে। জাফর ইকবাল সাহেব এখনও নিজের ছেলের সাথে কথা বলেন না। বাবা আর ছেলে একই বাসায় থাকলেও প্রতিদিন দেখা হয় না। খাবার টেবিলে কখনো একসাথে বসে না। নিশোর মা রুম্পা বেগম ছেলেকে হয়তো রুমে খাবার দিয়েছেন, অথবা জাফর সাহেবের খাওয়া শেষ হলে ছেলে মেয়েকে নিয়ে খেতে বসেছেন। নিশো ফালাকদের বাড়ি থেকে চলে আসলেও প্রতিদিন নিয়ম করে সন্ধ্যার পর পড়াতে যায়। ফালাকের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। আবিরও মাঝে মাঝে নিশোদের বাড়ি আসে। ভাইয়ের ছেলে ঘন ঘন এ বাড়িতে আসতে দেখে জাফর সাহেব মুখ গম্ভীর করে রুমে চলে যান। কিছু বলতেও পারে না, সহ্যও করতে পারেন না। বিকেল 4টা। নিশো বসে বসে পড়ছিল। রুম্পা বেগম এসে দরজায় নক করতেই পেছন ফিরে তাকালো নিশো। মুচকি হেসে বলল,
মা এসো।
হাতে নাশতার প্লেট নিয়ে ঘরে প্রবেশ করলেন তিনি। এগিয়ে গেলেন ছেলের পড়ার টেবিলের দিকে। প্লেটে বিভিন্ন ধরনের ফল দেখে নিশো মৃদু হেসে বলল,
আজ এত ফল কেন মা?
রুম্পা বেগম প্লেটটা রেখে বললেন,
তুই পড়ছিস বলে এতক্ষণ আসিনি। অনেকদিন পর ফালাক এসেছে, তাই তোয়া আর ফালাককে ফল দিয়ে তোর জন্য নিয়ে এলাম।
ফালাক এসেছে শুনে আপনা আপনি একটা শান্তি অনুভব করল নিশো। শীতল হাওয়া বয়ে গেল। রুম্পা বেগম হয়তো কিছু বুঝলেন, আবার হয়তো কিছু না বুঝেই বললেন,
যা গিয়ে দেখা কর, আজ টিউশনি নেই বলে প্রশ্নপত্র নিয়ে এসেছে তোকে দেখাতে।
দরজায় নক করার শব্দ পেতেই মা ছেলে দুজনই পেছনে ঘুরে তাকালো। ফালাককে দেখে রুম্পা বেগম বললেন,
ওই তো ফালাক নিজেই চলে এসেছে। ফালাক আয় মা, তুই ভাইয়াকে প্রশ্ন দেখা, আমি যাই তোর জন্য কিছু রান্না করি। আজ কিন্তু বাড়ি ফেরা নেই। শেষ কবে এ বাড়িতে এসেছিলি মনেই নেই।
ফালাক এগিয়ে আসতে আসতে বলল,
তোমার বর আবার বাড়ি থেকে বের করে দিবে না তো?
রুম্পা বেগম ফালাকের গাল টিপে দিয়ে বললেন,
কেউ কিছু বলবে না, আমি সব দেখে নেব। কথা বলবো ভাইয়ার সাথে, আমি যাই।
রুম্পা বেগম চলে গেলেন। ফালাক দ্রুত পায়ে নিশোর পাশের চেয়ারে এসে বসল। হাসি হাসি মুখ করে বলল,
আপনাকে মিস করছিলাম।
নিশো ফালাকের দিকে তাকালো, মৃদু গলায় বলল,
এতগুলো দিন পর আবার এই ধরনের কথা কেন? তুমি বলেছিলে এটা নিয়ে আর কোনো কথা কখনো বলবে না।
ফালাক প্রশ্নপত্র টেবিলের উপর রেখে বলল,
আপনি যেন আমাদের বাড়িতে থাকেন তাই ওটা বলেছিলাম। আপনি ওখানে থাকলে আমার কথাটা আমি রাখতাম। ইভেন কয়েকটা মাস হয়ে গেল আপনি আমায় পড়াচ্ছেন। আমি কি একদিনও আর বলেছি? বলিনি তো। আপনি আমাকে পড়ানোর সময় একদিনও বলিনি। আচ্ছা, বিরক্ত করলাম না তো সেটা আগে বলুন।
পড়াশোনা একঘেয়েমি লাগছিল, তুমি আশায় যেন প্রাণ ফিরে পেলাম, ক্লান্তি দূর হলো।
বলতে গিয়েও বলতে পারল না নিশো। খাতার উপর হাতের কলমটা রেখে ফালাকের প্রশ্নপত্র হাতে নিয়ে চোখ বুলাতে বুলাতে বলল,
না,
তাহলে ঠিক আছে। আরেকটা কথা, আমি যদি আজ আপনাদের বাসায় থাকি আপনার সমস্যা হবে না তো?
তুমি এখানে কেন থাকবে?
পরীক্ষার আগে এক সপ্তাহ ছুটি, রুটিন চেঞ্জ হয়েছে, তাই ভাবলাম একটু কাজে লাগাই।
কি কাজ?
ওসব আপনাকে জানতে হবে না। আপনার কোনো সমস্যা থাকলে বলুন।
প্রশ্ন কেমন হয়েছে, সহজ নাকি কঠিন?
আমি কি জিজ্ঞেস করলাম আপনাকে আর আপনি কি বলছেন?
বাড়ি আমার না, এটা জাফর ইকবালের বাড়ি। তার থেকে অনুমতি নেয়ার হলে নাও, আমার কোনো সমস্যা নেই।
প্রশ্ন সহজ হয়েছে। আমি আসছি তাহলে।
প্রশ্নের কি কি আনসার করেছো মিলিয়ে নাও।
দাগানো আছে দেখুন। পরীক্ষা ভালো হয়েছে।
ফালাক নিশোর চায়ের কাপ থেকে এক চুমুক চা খেয়ে দৌড়ে বাহিরে চলে গেল। নিশো তাকিয়ে তাকিয়ে ফালাকের চলে যাওয়া দেখল। ফালাক পাশের রুমে ঢুকতেই নিশো চায়ের কাপের দিকে তাকালো। চা এঁটো করে রেখে গেল মেয়েটা। চায়ের কাপটা হাতে নিল নিশো। কিছু একটা ভেবে মৃদু হাসল। অতপর ফালাকের খাওয়া চায়ের কাপে সে নিজেও ঠোঁট ডুবালো। ফালাক আর তোয়া আজ রান্নাঘর দখল করেছে। রুম্পা বেগমকে কোনো মতেই রান্নাঘরের আশেপাশে আসতে দিচ্ছে না তারা। রান্নাঘরে যেতে না পেরে তিনি ড্রয়িং রুমে বসে বসে ফেলে রাখা বইটা শেষ করছিলেন। জাফর সাহেব বাসায় প্রবেশ করলেন। তাকে দেখেই রুম্পা বেগম শুকনো ঢোক গিললেন। ফালাক এসেছে অনেক দিন পর। জাফর সাহেব আবিরকেই এ বাড়িতে আসতে দেখা পছন্দ করেন না। আজ ফালাক এসেছে, মেয়েটাকে উল্টাপাল্টা কিছু বলে না বসে, এই ভয়টা পাচ্ছেন তিনি। জাফর সাহেব বাহিরের জুতো খুলে ভেতরেরটা পরে নিলেন। রুম্পা বেগম হাতের বইখানা পাশে রেখে উঠে দাঁড়ালেন। জাফর সাহেবের দিকে এগিয়ে গিয়ে শান্ত স্বরে বললেন,
এখন বাড়ি এলে যে?
জাফর সাহেব পাশের সোফায় বসতে বসতে বললেন,
দোকানে সোহানকে বসিয়ে রেখে এসেছি, আমার শরীরটা ভালো লাগছিল না।
রুম্পা বেগম তড়িঘড়ি করে ছুটে এলেন। পাশে বসে কপালে বুকে হাত দিয়ে বললেন,
কি হয়েছে? জ্বরও তো আসেনি।
জানি না, ভালো লাগছিল না। এক গ্লাস পানি খাওয়াতে পারবে?
হ্যাঁ, আমি এনে দিচ্ছি, তুমি বসো এখানে।
রুম্পা বেগম এক গ্লাস পানি এনে জাফর সাহেবের হাতে ধরিয়ে দিলেন। রান্নাঘরের ঝাঁঝ ড্রয়িং রুম অবধি চলে আসায় বারবার হাঁচি হচ্ছে জাফর সাহেবের। ভ্রু কুচকে রুম্পা বেগমকে বললেন,
রান্নাঘরে কোন মাতব্বর রান্না করছে, উপরে ছোট ফ্যান চালিয়ে দিতে পারছে না।
রুম্পা বেগম জাফর সাহেবের হাতের গ্লাসটা নিয়ে সরিয়ে রেখে পাশে বসলেন। শান্ত গলায় বললেন,
শোনো না, ফালাক এসেছে অনেকদিন পর, তোয়ার সাথে রান্নাঘরে কি যেন করছে।
ফালাক।
হ্যাঁ ফালাক।
দুই ভাই বোন এ বাড়িতে এত পাক দিয়ে শুরু করেছো কেন? নিষেধ করতে পারো না তুমি?
কি নিষেধ করব?
ওরা যেন এ বাড়িতে না আসে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.